কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল কক্সবাজার। কি বাজার? আগের দিন মাহফিল হইল দিনাজপুর, হ্যাঁ তে পরের দিন মাহফিল কক্সবাজার। মানে বাংলাদেশটা মাঝে দিয়ে একটা যে কোন আর কি কোন ইচ্ছা। তো যাই হোক, হ্যাঁ তো বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে কক্সবাজার। তো তারারে কইলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টে নিবেন। তো ফ্লাইট হইল 3টা না 3:30টায় ল্যান্ড করলাম। তারা গাড়ি লই আইছে। তা আমি কইলাম ভাই মাহফিল কি বিকালে না রাত্রে? কয় হুজুর রাত্রে। তা আমি অনেকে তো টাকা খরচ করে এই কক্সবাজার আইয়ে চাই তো। তা আমি যখন আগে আগে আইয়া পড়ছি, এই আপনারা এই যদি আমি এখন কদূর ঘুরা গাইরা কক্সবাজার চাই কোনো ক্ষতি হইব নি? কোনো সমস্যা কি? মাহফিল তো রাত্রে না, আপনি দিনও আটবেন, অসুবিধা কি? না আমি কই আবার নে হাদিয়া কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছি। না এটা যেটা আমরা ইয়া করছি প্যাকেট করে লাইছি হাদিয়া, কোনো অসুবিধা নাই। হেডে এটা আপনি আইলেও যে না আইলেও যে। তা আমি যখন এইরকম, হ্যাঁ ওকে ঠিক আছে, না না হ্যাঁ ঠিক আছে। এ বরকতুল্লাহ ভাই কই যা না কি আছেন আপনি, যাইতে আছেন আপনি কোনো আছেন বনাইয়া আমিন কর জোরে কর। আমরা দেশ এবারে বয়াইলাম কেন এটা তো আপনারা বুঝছেন না। আমরা দেশ লক্ষণ খারাপ। দেখবেন মসজিদও একবার কাশ দিছে, লগে লগে দেখবেন ফুলাটা মসজিদ হুদা কাশ আর কাশ। এবারে উঠটা যদি যাইতে পারে আপনারা কইবেন আমরা দোষ কি? এর লেগে এবারও যাইতে পারতেন আপনারাও যাইতেন পারতেন, এটা একটা সিগনাল। মার হাবা কন, উডনের চিন্তাও করেন না। আমিন কন। তা আমি যখন কক্সবাজার তারা রাজি হয়েছে, আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি, তখন এখন না তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড়। একটা পুলিশ দৌড়াই আইতে আছে, আমার লগের বেটা হুজুর দৌড় দিয়ালাম, নমুনা খারাপ। আমি কই ভাই এতটা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেসলাইকে ফুটে যাই গিয়া দললে দৌড়াইব, কপাল ধরা থাকলে যদি দৌড়াইয়া পারতাম। পুলিশের দৌড় অন্যরকম। হ্যাঁ বেটা দৌড় দিয়ে আইসে, আমি খেয়ে রইছি, আইয়া সেইরে আমার কাঞ্জা দিয়া দৌড়া সিফা দিছি। মন হইলে এখন শরীরটা ব্যথা শুরু হয়ে যায়। আমি কই ভাই কি তাইরা? কয় মহব্বত। আমি কই এরকম কয়বার মহব্বত দেখাইবেন? কয় তিনবার। আমি কই একবার এসার ভাল লাগতো না আমার, আর তিনবার লাগতো না, একবার এসারছে। পরে এবার দেখি চোখের ফানি মুছ। আমি কই কি তো? কয় হুজুর আমরা বাড়ি কুমিল্লা। তো কয় হুজুর আপনার দেখে চিন্না লাইছি তো, এর লেগে দৌড় দিয়ে আইছি। আমি তখন বুঝছি, আমি আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার চিন্না লাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? তো পুলিশ সবচেয়ে খারাপ তা না, আমার তো রাস্তাঘাটে দেখা হয় তো অনেক পুলিশ আছে, একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে, আগাইয়া দিয়ে আসে, কয় জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন, আমরা যাইতেছি সামনে সামনে, আপনি চলে আসেন। অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আছে। কথা তো মনে কইলে তা রাইতের বাজে 12টা করো আলামিন ভাই কন্যা কয়টা বাজে?
কয়টা বাজে? রাইতের বাজে 12টা। তে মশার বেনবে নিয়ে ঘুমাইতে পারে না, যায় একটা মশারি আসিল, আগে তো লাড়া দিলে উড়া যেত গা, ওখান যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারণের জায়গা নাই, তারে গুইড়া গুইড়া কামড়ায়। তো এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আজ ঘুম হইতো না। তো গাড়াত একটা নতুন দোহান দিছে, হ্যাঁ তার দোহানও গিয়া সেটা ওট হ্যাঁ ভাল দিয়ে উঠছে। নতুন দোকানদার তো বিদেশ তাই যা সেটা কয়টা ক্যাশ টেহা দিয়া দোহান দিছে, সকলে তারতে যে খায়ও তাও খুশি। বউয়ের লগে গিয়া কয় দোহানো বেচা অরুরি অরুরি ডাক দিয়া রইছে। কয়দিন পরে যে ডিব্বাডি আছে লজেন্ডি নাই, ডিব্বাডি আছে লজেন্ডি। কাস্টমার এখন নতুন দোহান বিচার হেতারটা হালাই দিয়ে বাঘ ফর যে বাংলাদেশে কত জাতের নাউজুবিল্লাহ করলে কেন? এখন তারে গিয়া ডাক দিছে, এই আপনি কি দেখেন না যে আটতে আটতে হ্যান তে হ্যান গেল, আপনার ভাই ভাইদের তারা কিতা করছে? আমিন বলো, জোরে বলেন। এখন যেই কথাটা কইতাম ইসলাম, এইতে ঘুমের তো উঠে কয়টায় না 12টার সময় ডাক দিয়ে উঠে, তো হ্যাঁ দোহান হয়ে ঘুমায় সুরের ডোরে, হ্যাঁ তো দরজা খুলছে, কয় কিতা ভাই? কয়েকটা কয়েল দে, মশার জ্বালায় ঘুমাইতাম পারি না। তো কয়াল বার করে দিছে, কয় দাম কত? কয় 2.5 টাকা। সহালে নিস। কবে নিস? আবার গায়ে তরাইতে বাহি ভাই দোহানের ক্ষতি হয়, টেহারা দিয়া নাই। আপনাকে জানে ভাই গিস কেন কেমনে তো তারে দম খাইয়া টম খাইয়া কয়েল নিছে, কালকা সহালে দিয়া লাগবে। 2.5 বছর হয়েছে। কয়েলের দাম কত? আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, কয়েলটাতে লাভ হইলে না হইলে আটানা হইছে, না হইলে বেশি জুলুম করলে তে না হইলে 1 টাকা লাভ করছে। এই 2.5 টাকার কয়েলটা আপনি ঘুরাইছেন কয় বছর? 2.5 বছর পরে তে অতিষ্ঠ হইয়া গ্রামের সর্দাররে জানাইছে, ভাই আমি কি দোকানদারি করতাম না? কয় কি তো হইছে? কয় এবারটার মতো বংশাবলী মানুষ, এবার একটা কয়েল নিয়ে যে 2.5 বছর ধরে ঘুরাইতে আছে, হেবাটা কয় তুই আর মাতিচ্ছা, আমি এবারটা জিগায়া, এবারটা জিগেছি কি তারে তুই হাতে টেয়া কয়েলের টেহা দিচ্ছে কেন? হেতে আইয়া সেটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না, এটা একটা কয়েলের টেহার লিখে তুই ভাই সাহেব জানাইছ কি তুই টেবিলে খাড়াসতে বালা, দোকানদারে খাড়াস তুই বালা, 2.5 বছর 2.5 টেহার কয়েল তুই 2.5 বছর ঘুরাইতেছ, তুই আবার কস তুই হেতে দোকানদারে খাড়াস। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইওর খাইয়া আটতে আছে, কইওর সাবাইয়া সাবাইয়া খাইয়া যাইতে আছে, ফিসি দিয়ে আরেকতে ওই হেতার সাবাইনা একটু হাইয়া সুইতে আসার কইতেছে কেমন খাড়াসে খাইছে, এক ফোঁটা রস নাই।
খাওয়িন না খাটাস তুই চুইন না বালা, তুই আড়াই টিয়ার কয়াল 2.5 বছর ঘুরাইতাছ, দোহানদারে খাটাস তুই বালা, তুই তো খাটাস তো পড়ছ তা তুই, ঠিক কিনা ক? ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না। নামাজের জন্য বান্দা আটকাবে না, আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকাবে না, আমার বিশ্বাস হজের জন্য বেশি মানুষ আটকাবে না। ভাই এটা আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে, কিন্তু ওই কয়াললার 2.5 টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? তে সামনে দিয়ে রেখে দিলে তো না, তে কি সাইরা দিব? কেয়ামতের ময়দান তোমার বুইয়া বংশ ভুইয়া, তে ভুইয়া এই ভুইয়া সাহেবের সামনে দিয়া কয়াললাই খেয়ে দিলেছে, কেন আমি দোহান তারটা না, কয় কিতা? কয় 2.5 টিহা। আল্লাহ হিসাব কইয়া কইছে যাও জান্নাতে চলে যাও। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে। কয়াল বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে, কয়াল লাগিয়ে হাত ফাও সরাইয়া খেলইছে, ভাই কই যা? কয় আল্লাহ কইছে জান্নাত যাইতাম। কয় যাইবেন অসুবিধা নাই, কয়ালের টেহার একটা লাইন করে দিয়া যান, যান জান্নাত যাইবেন, আল্লাহ দিছে, আমি বাধা দিয়ে কিতা করাম, কয়েলের টেহার একটা আমি এইটার আশায় বইয়া রইছি, এইটার আশায় আমি বইয়া রইছি আজকের দিনের লাগিয়া। আপনারে বাইসাবরাও জানাইছিলাম, আপনি আমার ইয়া ফোটাই গেছেন কতক্ষণ, আপনি দলের ডর দেখাইছেন রে, তুই যে দল না করলাম ক্ষমতা, তে ডরে তে মারছেন আপনি দল ক্ষমতা আসেনি এই খাটাস, দলের বেড়াগিরি দেখায়, ভাবির লোকে কাজা লেগেতে দল দেখায়, ভাবি ফোন দিয়া লাগলাম পুলিশ আইয়া পড়বো কুড়কুড়িয়া, ভাবি আর ডরে মারছে না, বাইসাবের পাওয়ার বেশি। হ্যাঁ বাইসাবের পাওয়ার হইতো নাকি রে, দারোগার নামের মাঝির হালা আইনের লোক। ওদের চিন্তা করে চলল ভাই, মানুষ তো আমরা, মানুষ তো আমরা, হিয়াল কুত্তা না তো, আমরা গরু ছাগল না, আমরা মানুষ, মানুষ। ওদের বিবেকটা খাড়াইয়া চলল। কথায় কথায় ফুতের হুমকি দাও, কথায় কথায় লাঠির জোর দাও, কথায় কথায় দল দেখাও, তোমার দলের গোষ্ঠী বাড়ি আমি, ঠিক কিনা কও? জুলুম করলে করবা, আবার দল দেখাইবা, কি কারবার, কি কারবার, কি মনটা যা ধরে তা করে, মগের মূল্য। নাউজুবিল্লাহ কও। লাঠির জোর দেখা কত তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা খালি মনে পড়তাছে দি, মার হাবা কয় না রে, লাডির জোর দেহাও, তোমার 6টা ফুট, তোমার 7টা ফুট দোকানদারে 250 কাপ চা খাইছে বাহি, 250 কাপ চা বাহি খাইছে। দোকানদারের ফুজিটা কিতা? দুধ দিয়া যায় আরেক বেড়া, বাদাম নিয়ে টেহা নেয়। সিনিয়র সাফা টানে মুদি দোহানতে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হেতাইয়া খেলুই যায়। তার ফুজিটা কিতা? তুই যে 250 কাপ চা বাহি খাইলি। খুঁজছে পরে তার মিলে সরম হইছে, তে চিল্লান দেয়া করে, আরে এইরকম বেজ্জু তুই মরতাম রে, আমার মতো মানুষে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি, আচ্ছা চা ওলা আমার সামনে দিয়ে খেলুইলা। তার এবারায় বুড়া বেড়া এমনি ফোদাইতে আছে বাজারও, আর এবার আর ফুতে উত্তর বাজারও খেরুইয়া গড়িয়া কয়, এটান দিজে তে যে আব্বার তে টেহা খুঁজলো, আমরা 7 ভাইয়ের লোকে তে পারবো। তা আরেক বেড়া কয়, তোরা না 6 ভাই 7 ভাই কেমন? আব্বাই বেড়াইয়া, আব্বাই বেড়াইয়া এটান 7 ভাই এমনি ফ্যানওয়ালা ফহির সুবা দিয়ে ধরে বুটবুটি চোটান যাইতো তারে, এটান 7 ভাই আব্বাই বেড়াইয়া। কবে জানি কয় 7 ভাই এক বই আম্মাই বেড়াইয়া। নাউজুবিল্লাহ কও। ভাই সাহেব, তুমি যেই বেড়াগিরিটা দেখাইলা মনে কষ্ট নিয়েন না। তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেখায়। কয় কারণে? কষ্ট হইতাছে আপনাদের? কয় কারণে? 1 নম্বরে ধন, 2 নম্বরে জন, 3 নম্বরে ক্ষমতা। ঠিক কিনা কও? এই তিনটা জিনিস যে ফাইয়ালায় সবাই বেড়াগিরি বলি মানুষ। যারার কলজা আল্লাহর ডর আছে তারা সন্তান হইলে আরো খুশি হয়, কান্দে, মসজিদে গিয়া জিলাপি দিয়ে মিলাদ ফরায়, কান্দে, টেহা দেয় আল্লাহর দরবার মসজিদ, আল্লাহ আবার একটা ফুট দিছ, তারে এক সন্তান বানাইও। এটা হলো বংশাবলী মানুষের লক্ষণ। আর যারা খাড়াস তে চিন্তা করে আরো কাটা ওয়াইলই না, এরপর একটা টের পাইবে আমার লগে কথা। এই ধন, জন, ক্ষমতা, এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে। ধন যখন আজাকাত কুজাকাত টেহা হয়, হগিন্দির ফুট তারে চান্দা তুলে বিদেশ পাঠাইছে, তে হ্যাঁ গিয়া লেবারে টেহা মাইরা টেহাওয়ালা হইছে। তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠ্যাং একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খাড়া করাই না। রিক্সাওয়ালা কই কি তারে মাথাত কি তা লাগে চাইয়া দেহে তার ঠ্যাংটা। হগিন্নির ফুতের অত টেহা হইছে, তো তে আর ভালো হইব করতে। তে রিক্সাত বইলেও ঠ্যাং উফরে দিয়া রাখে। হেডমাস্টার স্যারে শহর শৈলবালা না, এবারে গুড়া মাছ বিচারতাছে কয়দিন ধইরা, বেলুম্বু ফাটছে, আরেক মাসে আরেক বাড়িতে গিয়ে বেলুম্বু কিনে আনছে, মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে, কয়টা গুড়া মাছ হইলে বেলুম্বু দিয়া কাঁচামরিচ ফেটে দিয়ে ধনিয়া পাতা সিটা দিয়া কুদুরা গাড়া গাড়া করে খায়াম। এইতে গিয়া এই হেডমাস্টারের স্যারে জিগাইছে গুড়া মাছটি কত রে? হ্যাঁতে কয় 50 টাকা, আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে 40 টাকা দিয়ে লইয়ালাম, নির্দিষ্ট কামাই, বেশি কামাই দেওয়া নাই স্যার মানুষ। হ্যাঁ বাড়ায় দামাদামি করতে আছে, 40 টাকা দিতি না, হাতে কয় 45 দিয়ে, আর একে দৌড় দিয়ে সেটা কয় ব্যাগ দে 50 টাকা লো। স্যারে কয় এই গ্রাম ওইটা বেয়াদব টাকাটা রে, সবজি তো আমার ছাত্র তে কাটা চাইয়া দেহে ভগিনীর ফুতে বিদেশ গিয়া টেহা হয়েছে তা, ঠিক কিনা ক? চাইয়া দেহে তে ওই আটকা টেহা হয়েছে যে, আর টেহা কেমন ভালা টেহা হয়েছে তা, লেবারের টেহা মেরে দিছে তে, ভাগ্যাইয়া পড়ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তা তো বিদেশ যাওয়া বন্ধ। তে হগিন্দির ফুতে এই বিদেশ গিয়া টেহাও লইলে এই অবস্থায় হয়। হেডমাস্টার স্যারের উপরে দিয়ে গিয়াতে দাম কইয়া নাউজুবিল্লাহ কোন না কেন? এই টেহা যদি আবার বালা জায়গাত হয়, টেহা যদি বালা জায়গাত হয়, এলাকায় মসজিদ হয়, এলাকায় মাদ্রাসা হয়, বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয়, অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয়, এতিমখানা হয়, ঠিক কিনা কয়? বালা জায়গার টেহা হইলে বালা বালা জিনিস হয়, আর জায়গাত কুজাগাত টেহা হইলে গ্রামও ফিডা ফিডি হয়। এই জনে তে জেহানো সুই ডুহে না তেহেন দিয়ে শাবল ডুহাই দিয়ে বইয়া থাকে, ঠিক কিনা কও? করেনি এই কাম? দুই বেড়ায় তর্কাতর্কি করতে আছে, তে একজনটা কানে কানে আইনা কইছে কি চালাচ্ছে রে? তো হ্যাঁ তো কই খিসনের সময় হইলে না খিস্তাম কথা হইতাছে আর খিসাম কেতা কয় আমি আছি না খিচা, তো দৌড় দিয়ে গিয়ে ঘুষি দিয়া লাইছে। হ্যাঁ তো কই কি তারে ঘুষির জায়গা আইছে, আমরা তুই বালা কথা কইতেছি তুই ঘুষি দিছিস কীর্তি ওই হাতে ওই যা জায়গার টেহা হইছে যে এক নম্বরে ধন। ভাই ধন দেয় কে, নেয় কে? আল্লাহর হস্তে। বেড়াগিরি দেখাইয়েন না। একটা রাইতে আপনারা রাস্তার ভিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ, ঠিক কিনা? কি লেগে বেড়াগিরি দেখান, কি লেগে বেড়াগিরি দেখান? নতুন গাড়িটা মাত্র কিনছেন আপনি, গাড়িওয়ালা হইছে। আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেন, পারবনিও? তোরে সহ গাড়িটা ট্রাকের ভিতরে ঢুয়াই দাম, পারবনি? বেড়াগিরি দেখান কি শুক্রিয়া না আদায় করবে? এক নম্বর হইল ধন, দুই নম্বরে নাকি তা কইছিলাম জন। যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসভ্য মানুষ তারা বেড়াগিরি দেখায়। নাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। তবে বালা মানুষ এই কাম করে না। ও ভাই, আমি তো এরকম অনেক মানুষ দেখছি, আমি এরকম অনেক মানুষ দেখছি, আমরা কয়েকবার করে কিনতে পারবো, একটা বাচ্চা কাচ্চা নাই, আত দইরা বড় বড় একান্দা দেয়, হুজুর আমার এইটা খাইব গাড়া, হুজুর আমার এই বাড়িতে ঘুমাইব গাড়া, আমি মইরা গেলে গা এটির মধ্যে তিনখানা মাদ্রাসা দেওয়ান ছাড়া উপায় নাই, আমার একটা জিও নাই ফুতো নাই, হুজুর আজমির শরীফ গেছি, হুজুর বছরে বছরে উমরা করছি, হুজুর এতিমখানাত গরু জবো করে খাওয়াইছি, গ্রামবাসীরে 5-6 বার খাওয়াইছি, আল্লাহ তো দেয় না, আল্লাহ তোমারে দেয় না, কোটি কোটি টাকার মালিক, আবার রিক্সাওয়ালায় বছরটা ঘুরতে পারে না।
তার আল্লাহ করলে 6-7 জন হইছে। তে দর গুরুত্ব বুঝে না, ওই যে বেটার নাই, এবারার বুকটার মধ্যে কান ফাইত্যা শূন্য কান্নার ফুনফুনি আওয়াজ শোনা যায়, ঠিক কিনা কও? যার নাইতে এনা বুঝে, তোমার দিয়েও দাল্লায় বিপদও পড়ছে। তবে একটা উচিত কথা কইয়া যায়, আর আয়না নাই, যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া বেড়াগিরি দেখায়, মনে কষ্ট নিয়ে না, কই তো আমার খারাপ লাগে না, কইও পারি না, বুঝনের লেগে কন লাগে। এটা মানুষের স্বভাব না, এটা কুকুরের স্বভাব, ঠিক কিনা কও? না, মানুষ কোনোদিন সন্তান নিয়ে বেড়াগিরি দেখাইতে পারে না।